প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদের মূল বইয়ের অধ্যায় ছয়ের অনুশীলনীর যে পাঁচ নং অঙ্কটা আছে, অর্থাৎ পরিমাপের ত্রিকোণমিতি, এই অধ্যায়ের পাঁচ নং অঙ্কটার সমাধান করে দেব। এর আগের ভিডিওতে চার নং অঙ্কটা সমাধান করে দিয়েছি। দেখো, এখানে তোমার বলা আছে যে একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। প্রথমেই আমাদের যে প্রশ্নটা দেয়া আছে, এই প্রশ্ন হতে আমরা একটা চিত্র অঙ্কন করার চেষ্টা করব। দেখো, তাহলে চিত্র বলছে যে একটি গাছের পাদদেশ হতে, পাদদেশ মানে কি গাছের গোড়া, পনেরো মিটার দূরে ভূতলের অর্থাৎ ভূমির কোনো বিন্দু গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। এখন দেখো, ধরে নেই যে একটি গাছ, আচ্ছা আমরা প্রথমে একটি গাছ অঙ্কন করবো, ধরো আমরা এই যে লম্ব দিয়ে অঙ্কন করি। দেখো, এই যে এটা একটি গাছ, গাছের ধরলাম এ বি গাছ, এ বি, এটা হলো তোমার কি গাছ, গাছের পাদদেশ কি, পাদদেশ মানে কি গোড়া, তাহলে এটা হলো গাছের গোড়া। গোড়া থেকে কি কত মিটার দূরে বলছে, মানে পাদদেশ হতে পনেরো মিটার দূরে, ধরলাম এইটুক দূরত্ব পনেরো মিটার, এই যে পনেরো মিটার আমরা ধরে নিলাম পনেরো মিটার। গাছের পাদদেশ মানে গোড়া, গোড়া থেকে পনেরো মিটার দূরে, মানে পনেরো মিটার দূরে কি শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে, মানে এখানে তোমার উন্নতি কোণ কোথায় উৎপন্ন করে, তোমার ভূমির ভূমির উপরে, এই যে তোমার ভূ সমান্তরাল রেখার উপরের কোনো কোণকে বলা হয় কি তোমার উন্নতি কোণ। তাহলে এটা হলো ভূ সমান্তরাল রেখা, এটার এইখানে উৎপন্ন করবো কয় ডিগ্রি, ষাট ডিগ্রি। চিত্রটা একটু এদিক সেদিক হয়েছে, যাই হোক তোমরা সুন্দরভাবে স্কেল দিয়ে অঙ্কন করে ফেলবা। তাহলে এখানে কয় ডিগ্রি উৎপন্ন করবে, ষাট ডিগ্রি, ঠিক আছে। এই কোণটা হলো ষাট ডিগ্রি। যেহেতু বলছে যে একটি গাছ, ধরে নিচ্ছি এবি একটি গাছ, এই গাছের পাদদেশ, পাদদেশ মানে কি গোড়া, গোড়া থেকে কত মিটার দূরে, পনেরো মিটার দূরে, কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, ষাট ডিগ্রি, মানে গাছের উন্নতি কোণ কত, ষাট ডিগ্রি। এই বিন্দুটা আমরা দিয়ে দিলাম সি। আচ্ছা, এটা তোমার মূল বইয়ের পাঁচ, পাঁচ নং। তাহলে এটা আমরা লিখি যে মনে করি, মনে করি আমরা কি মনে করছি যে এ বি একটি গাছ, তাহলে মনে করি যে গাছের গাছের উচ্চতা সমান ধরে নিছি কি এবি, গাছের উচ্চতা সমান কি ধরে নিছি এবি। এখানে দেখো, এবং বিসি সমান কত পনেরো মিটার, এবং তোমার এই সি অক্ষরে কোণ কত ষাট ডিগ্রি। তাহলে সি অক্ষরে কোণ এইভাবে প্রকাশ করতে হবে, সি অক্ষরকে মাঝখানে রেখে যে এ সি বি, কোণ এ সি বি সমান কত ষাট ডিগ্রি। আমাদের লাগবে কিন্তু এ বি বাহুর মানটা। তোমার কোণ দেওয়া আছে এবং একটি বাহুর মান দেওয়া থাকলে অপর বাহুটা বের করা যায়। কিভাবে বের করা যায়? আমরা যে সূত্রগুলো পড়ছি ওই সূত্র থেকে আমরা বের করবো। দেখো ত্রিভুজ A B C C A, ত্রিভুজ এ বি সি এ। এখন দেখো আমাদের লাগবে কার মান, এ বির মান দেয়া আছে, কার মান বিসির মান, আর দেয়া আছে কি সূক্ষ্মকোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, মানে সি অক্ষরে কোণ দেওয়া আছে। আমরা কি জানি তোমার দেখো এটা কি সমকোণ, সমকোণের বিপরীত দিকের বাহু কি হয় অতিভুজ, তার মানে এসি এইখানে তোমার কি অতিভুজ, আর এই যে সূক্ষ্মকোণটা দেওয়া আছে মানে ষাট ডিগ্রি, এইটার বিপরীত দিকের বাহু কোনটা এ বি, এই এ বিটা হলো তোমার কি বিপরীত বাহু। সূক্ষ্মকোণের বিপরীত দিকের বাহুর নাম কি বিপরীত বিপরীত বাহু, তার মানে এ বি হইল বিপরীত বাহু, আর বিসি তোমার কি, বিসি হইল তোমার সন্নিহিত বাহু। বিপরীত বাহু যেইটা দেওয়া আছে এবং যেইটা প্রয়োজন ওইটার মধ্যে সম্পর্ক করবা। তোমার দেয়া আছে কি সন্নিহিত বাহু, লাগবে কার মান বিপরীত বাহু, তাহলে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু এটার মধ্যে তোমার কোন সূত্র কোনটা আছে তোমার, আমরা কিন্তু সূত্র জানি। দেখো মানে এই সি কোণের জন্য আমরা সূত্রটা লিখতে পারি যে টেন, টেন নিতে পারি না, কারণ টেনের ক্ষেত্রে আমরা কি জানি টেন এই এই ষাট ডিগ্রির জন্য আমরা লিখতে পারি, এই চিত্র হতে আমরা কি লিখতে পারি তোমার টেন থিটার ক্ষেত্রে কি উপরে থাকে তোমার কি বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই আমরা কি জানি সন্নিহিত বাহু। আচ্ছা এখানে তো আমরা বিপরীত বাহু লিখবো না, আমরা বিপরীত বাহু তাহলে কোনটা দেওয়া আছে এ বি, তুমি এখানে বিপরীত বাহুর জায়গায় লিখবা কি এ বি, আর সন্নিহিত বাহু কি বিসি। মানে টেনের ক্ষেত্রে আমরা জানি যে টেন থিটার সমান কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু।
তাহলে এখানে দেখো বা পরের লাইনে যাই, টেন ষাট ডিগ্রির মান কত? Root over three. আচ্ছা, এ বির মান দেয়া নাই, এ বি রেখে দিলাম, কিন্তু বিসির মান দেওয়া আছে কত? বিসির মাঝে মাঝখানে কত আছে? পনেরো। তাহলে বিসি পরিবর্তন করে পনেরো লিখলাম, বা লাগবে কিন্তু এ বির মান। তাহলে দেখো আমরা এইভাবে লিখতে পারি, তোমার পনেরোর সাথে পনেরো কি অবস্থা আছে এই অংশে ভাগ, এই পাশে আসলে কি হবে? গুণ হয়ে যাবে, তাহলে পনেরো রুট থ্রির সাথে গুণন হয়ে যাবে, তাহলে পনেরো রুট থ্রি। আর তাহলে এই পাশে কি থাকে? এ বি। এটা আমরা একটু সোজা করে যদি লিখি তাহলে এইভাবে লেখা যায় এ বি সমান পনেরো রুট ওভার থ্রি, অতএব এ বি সমান পনেরো রুট ওভার থ্রির মান হলো পঁচিশ দশমিক কত নয় আট তো মিটার লিখতে পারি প্রায়। এটাই তোমার কি গাছের উচ্চতায়। আমাদের ছয় পাঁচ নং প্রশ্নে এইটাই ছিল যে গাছটি উচ্চতা নির্ণয় করো। আমরা লিখিত পারি অতএব গাছটির উচ্চতা পঁচিশ দশমিক নয় আট মিটার প্রায়। আজকের অঙ্কটা আশা করি বুঝতে পারছো। এর পরের ভিডিওতে ছয় নং অঙ্ক সমাধান করে দিব এবং এই অধ্যায়ের পর্ব এক থেকে তোমরা দেখলে ইনশাল্লাহ সকল অঙ্ক বুঝতে পারবে এবং এই অধ্যায়ের বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পেতে।